আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? জীবনের গল্প ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসলে আমার কাছে আজকে এমন একটা লোকের গল্প এসেছে, এমন একটা লোকের সাথে আমি আজকে কথা বলেছি, যার সাথে কথা বলে বুঝতে পেরেছি মানুষের জীবনের সবচাইতে ভয়ঙ্কর কষ্টগুলোর মধ্যে একটি হচ্ছে কাউকে বুঝাতে না পারার কষ্ট, অর্থাৎ মানুষকে বোঝাতে না পারার কষ্ট। হৃদয়ের যন্ত্রণা, মনের কথাগুলো অনেক সহজ ভাষায় প্রকাশ করা যায় না। চেষ্টা করলেও মানুষ বোঝে না কিংবা বুঝতে চায়ও না। তখন ভেতরে ভেতরে আগুন জ্বলে, অথচ বাইরের দুনিয়ার মানুষের মুখে হাসি ধরে রাখতে হয়। এই কষ্ট এমন এক যন্ত্রণা যা চোখের জলেও কাউকে বোঝানো যায় না। বোঝাতে না পারার কষ্ট আসলে নীরব মৃত্যুর মতো, যেখানে শব্দ নেই, শুধু নিঃশব্দ হাহাকার আছে।